আফসোসের সঙ্গে বলি, আমি যখন এই মাহফিলে ঢুকলাম থানার বরাবর থেকে, ওই গাড়িতে ভিতরে বসে থাকলে সাইড থেকে ডাক দেয়, ওই এইভাবে ডাকে, এই তাহেরি এইভাবে ডাকে, মানে এইভাবে ডাকে। একটা হুজুর একটা গ্রামে ঢুকলে তার প্রথম দায়িত্ব কি? সালাম দেওয়া।
কারণ কি হলো জানো? তুমি সালাম পাওয়ার যোগ্য না। ওই যুবকগুলো জানে তুমি একজন ভন্ড মাজার পূজারী, এই জন্য তোমার সালাম দেয় নাই। আচ্ছা, নেক্সট।
আজকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন এইভাবে, এই জাগা রে, হারো রে, মানে কি একটা অভদ্র আচরণ।
তাহলে এবার তুমি বুঝে নাও তুমি কত বড় ভন্ড মাজার পূজারী। কারণ তুমি ওয়াজ মাহফিলে গেলে কোরআন হাদিস নিয়ে কথা বলো না, তুমি আউল ফাউল গান গাও, তুমি একজন বাউল। এই জন্য সত্তর আশিটা যুবকে তোমারে ওই এই বলে নাই, এগুলো তোমার জুতা পিটা করে গেছে। যদি তোমার লজ্জা থাকে, শরম থাকে, নেক্সট টাইম ওয়াজ মাহফিলে কথা বলতে কোরআন হাদিস নিয়ে কথা বলবা, ঠিক আছে? কারণ এখন বাংলাদেশের জনগণ অন্ড বন্ড খায় না, হ্যাঁ, মাজার পূজারীরা পছন্দ করে না, বুঝো নাই? বাকিটা ইতিহাস। আল্লাহ হাফেজ।